আজকে রুমানের জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে আমরা কালকে কেক কাটবো, আজকে কাটবো না। আর আম্মা একটু দোয়া দিবে রুমানকে। আর আমরা গতকাল কুমিল্লা গিয়েছিলাম, খেজুর নিয়ে আসলাম, তো ছোট ছোট খেজুর, এই যে, হ্যাঁ
অনেকগুলো খেজুর। এটা হচ্ছে মানে মিষ্টি বদলে আর কি। হ্যাঁ,
মিষ্টির বদলে এই খেজুর আমরা ওই যে লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ছিল, এখন এটা পেকে গেছে, এখন আমরা এটা খাবো। আম্মা একটা, আম্মাকে একটা খাওয়ায় দাও তো। হ্যাঁ আম্মা খাও একটা খেজুর,
বিসমিল্লাহ।
মজা না?
হুম, আসলে খুব বিশেষ।
আর ওই যে ওখান থেকে আমাকে একটা দাও, এইটা একটা খাওয়াই দাও, রুমানকে একটা খাওয়াই দাও।
বিসমিল্লাহ। টেস্ট না, অনেক টেস্ট।
অনেকদিন পর খাইছি।
তোমরা দুজনেই খাবা, তোমরা দুজনেই খাবা, আমি খাবো না?
না দিবে, তোমাকে দিবে।
আচ্ছা আম্মু
তুমি এটা নাও,
মুক্তিটা খাওয়া যায়,
দাও। উম
আমার ডেকে ঢুকা।
চেয়ে চেয়ে নিচ্ছে, হ্যাঁ ইচ্ছা করে দেয় না কিন্তু,
বলে আমার, বলে আমাকে ঢাকা ঢুকা খাওয়াই দিতে।
চেয়ে চেয়ে নিচ্ছে যদিও মুক্তি, যাক ব্যাপার না।
হুম দাও, ওর গিফটটা দিয়ে দাও, দাও বিচি দাও,
এটা কি?
বিচি দাও, বিচি ফেলবো এখানে।
হুম,
হুম বিচিগুলো নরম।
হ্যাঁ আম্মু, এটা কতদিন পর খাইলেন?
এটা বোধহয় দেড় দেড় দু বছর হবে।
হুম অনেক বছর আমরা এটা খাই নাই,
তাই?
হুম, না এটা আমি শুটিং টুটিং গেলে তখন হয়তো খাইতাম।
খাইতাম।
হ্যাঁ
ও
আচ্ছা, আম্মা যখন শুটিং এ যায় তখন এটা সে হয়তো খাইছে।
হ্যাঁ,
হুম
হ্যাঁ, এবং এটা আসলে গ্রামেই পাওয়া যায়, ঢাকাতে আসলে এগুলো পাওয়া যায় না। তো আমরা কুমিল্লা থেকে নিয়ে আসছিলাম এবং মুক্তি যাওয়ার সময় বলছিল যে তার অনেক পছন্দের এবং সে এটা খেতে চায়।
আমার খুব পছন্দের।
তো আমাদের ওইখানে এক পরিচিত আলমগীর ভাই, সে এগুলো সব ম্যানেজ করে দিছে আর কি।
খুবই টেস্ট।
হুম
হ্যাঁ, এবং অনেক মিষ্টি কিন্তু। হ্যাঁ, আমরা লবণ পানি দিয়ে রাখলে তাড়াতাড়ি পেকে যায়।
রাখলে তাড়াতাড়ি পেকে যায়।
তো আমরা এটা রাখছিলাম এবং এটা এখন হচ্ছে একেবারে খাওয়ার উপযোগী হয়েছে। তো অনেক মজা এগুলো। যারা আসলে খান তারা হয়তো জানেন, মানে গ্রামে তো যারা থাকে তারা তো খাই, হ্যাঁ, বাট শহরে আমাদের ক্যামেরায় আছে কারিমা।
মিষ্টি কিন্তু আসলে অনেক খাই
কারিমা কখনো খাইছো?
না, এখানে প্রথম খেয়েছি।
না। আসলে আমাদের বাচ্চারা কিন্তু অনেক কিছুই এখনো চেনে না।
চিনি না।
হ্যাঁ, তো এটা আসলে আমাদেরই দোষ, এই দোষটা অবশ্যই আমাদের। ছোটবেলা থেকে ওদের আসলে গ্রামে নিয়ে এই সমস্ত এই জিনিসগুলো ওদের দেখানো, যেগুলো ওরা দেখে নাই। আমরা যেমন আগে কত রকম খেলা খেলতাম, কত রকম কত কিছু করতাম, এরা কিন্তু সেই খেলাগুলা এখনো পায় না, ওরা জানেই না।
এই যে খেজুরের আটি দিয়েও কিন্তু আমরা খেলতাম। হ্যাঁ, খেজুরের আটি দিয়েও খেলতাম।
হ্যাঁ হ্যাঁ নাও এখন ওকে দোয়াটা দিয়ে দাও।
বার্থডে গিফট দিচ্ছে আমার শাশুড়ি।
বার্থডে গিফট দিচ্ছে আম্মা।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
হ্যাঁ, একটু মাথায় হাত দিয়ে দোয়া দিয়ে দাও।
বাবা, আল্লাহ তোমাকে হায়াত দান করুক, বেঁচে থাকো।
আমিন।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আম্মা এখন অনেকটাই সুস্থ, মাঝখানে একটু অসুস্থ ছিল, তো তারপরে হচ্ছে তাকে ডাক্তার দেখানোর পর সে এখন অনেকটাই সুস্থ। দোয়া করবেন যেন আরো তাড়াতাড়ি খুব দ্রুত তিনি রিকভার করেন। এবং আমরা তো মাঝে মধ্যে যে সমস্ত ভিডিও করি সে সমস্ত ভিডিওতে আপনারা দেখেন, যদি আমার হাঁটতে একটু সমস্যা ছিল, বাট এখন অনেকটাই তিনি হাঁটতে পারেন, সামনে যেন আরো ভালো হাঁটতে পারেন সেজন্য আপনারা দোয়া করবেন।
এবং হ্যাঁ, এবং কথাও বলতে পারেন একটু স্পষ্ট আগের চাইতে।
হ্যাঁ, আগে একটু কথা জড়তা ছিল, এখন আর কিন্তু কথা জড়ায় না।
হ্যাঁ, এগুলি বাবা তোমাদের জন্যই হয়েছে, তোমাদের খেদমতেই হয়েছে।
আর আম্মার এই হাতটাতে একটা অপারেশন হয়েছিল, তো ওখানে হ্যাঁ ডান হাতে, তো এখানে আর স্ক্রুর মতো কিছু একটা, আমি তো ঠিক ভালো করে বলতে পারি না, স্ক্রুর মতো এটা আর কি লাগানো আছে।
ডান হাতে, শোল্ডারে।
তো এটা হালকা হালকা একটু ব্যথা, তো এটাও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।